চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ আটক হয়েছে তিন অভিযুক্ত। ইতিমধ্যে এডিনগর থানার পুলিশের হস্তক্ষেপে বিশেষ অভিযান চালানো হয় এবং তারপরে তিন অভিযুক্তকে আটক করা হয়েছে। সঙ্গে তাদের কাছ থেকে এই চুরি যাওয়া সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। প্রসঙ্গে কি জানিয়েছেন ওসি সুশান্ত দেব, শুনুন।
নম কবিরাজ শিলা, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে আহ সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে, যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসে বিষয়। এখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল যার নাম পিন্টু দেবনাথ, ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট গুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বরদোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি, গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো ছাতা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই গ্রেপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি।
এই চুরির সাথে কি আরো কারো লোকের নাম পাওয়া গেছে?
আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, দেখা যাক ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো জানা যাবে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে।
কেস নম্বরটা?
আমাদের এডিনগর থানা কেস নাম্বার থার্টি নাইন দুই হাজার পঁচিশ। জওহর চন্দ্র নাম উনি আমাদেরকে কমপ্লেন করেছেন গতকালকে।
আপনারা শুনলেন ওসি সুশান্ত দেবের বক্তব্য। জানা গেছে গত সতেরো তারিখ কবিরাজটিলা জহর চন্দ্র নমর বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ দুজন চোর এবং একজন জুয়েলারি ক্রেতাকে ধরতে সক্ষম হয়েছে এডিনগর থানার পুলিশ। অভিযুক্তদের আজকে আদালতে প্রেরণ করা হয়েছে এবং পুলিশ রিমান্ড চেয়ে। তবে যে সামগ্রীগুলি চুরি করা হয়েছে তার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা বলে জানিয়েছেন ওসি সুশান্ত দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।